চিনি।
চিনিস? কে হোস? কে হোস তুই? ওর কে হোস?
কেউ না।
কেউ না। আচ্ছা, কিভাবে মরেছিলিস কিভাবে তুই?
গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোর নাম কি? কি নাম? কি নাম তোর?
কৃষ্ণেন্দু।
কৃষ্ণেন্দু, পুরো নাম বল।
দত্ত।
দত্ত। আচ্ছা, কেন গলায় দড়ি দিলি তুই? কেন? হ্যাঁ,
অশান্তি হয়েছিল তাই।
অশান্তি হয়ে গেছিল তাই তুই গলায় দড়ি দিয়ে দিয়েছিস? আচ্ছা, কত বয়স ছিল যে যখন তুই গলায় দড়ি দিয়েছিলিস?
21 বছর।
21 বছর। আচ্ছা, তুই ওর উপর কোথা দিয়ে চেপে গেলি? তুই ওর উপর কোথা থেকে চাপলি? কোন জায়গা থেকে চাপলি? হ্যাঁ,
ওর বাড়ির পাশে।
ওর বাড়ির পাশে ছিলিস তুই?
হ্যাঁ।
তা সেখান থেকে তুই ওর উপর চেপে গেছিস? হ্যাঁ, তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি উপরে আয়, তুই পালাতে পারবি না এখান থেকে। উপরে আয়, তোকে অ্যারেস্ট করে নিয়েছে বাবা, তাড়াতাড়ি উপরে আয়। নাম বল, উপরে এসে নাম বল, তাড়াতাড়ি বল, তুই পালাতে পারবি না, ঠিক আছে? এর নাম শিবধাম দরবার। তুই কি ভেবেছিস তুই লুকোবি আর আমি তোকে দেখতে পারবো না, ধরতে পারবো না? হ্যাঁ, অ্যাক্টিং এখানে চলে না, অন্য জায়গায়, এখানে মার চলে। তাড়াতাড়ি বল, উপরে আয়। তুই ওকে চিনিস হ্যাঁ কি না? তোকে চিনিস না? তুই ওর সাথে থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? আচ্ছা, সে তো বুঝলাম তুই ওর সাথে থাকতে চাস। তা শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন কোন জায়গায় বসিস শরীরের? তাড়াতাড়ি বল। বুকে বসিস? বুকে আর মাথায় বসিস। আচ্ছা, কিভাবে মরেছিলিস কিভাবে তুই? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? কি হয়েছিল? কি হয়েছিল তোর? বল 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 বল, কি হয়েছিল? কিভাবে মরেছিলিস তুই? কি হয়েছিল তোর সেটা তো বল। কি হয়েছিল তোর বল, কিভাবে মরেছিস তুই? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
ওকে ভালো লাগে।
ওকে ভালো লাগে তোর? আচ্ছা, তুই ওর সাথে খারাপ কাজ করার চেষ্টা করিস? হ্যাঁ, কিরে? হ্যাঁ, তাই তো। কতদিন ধরে আছিস ওর সাথে? কতদিন ধরে আছিস তুই?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে আছিস। তোকে কেউ সরাতে পারেনি? কেউ সরাতে পারেনি তোকে? ও তো অনেক জায়গায় চক্কর লাগিয়েছে কিন্তু সরাতে পারেনি। হ্যাঁ, তুই একাই রাজ করছিস। হ্যাঁ, মরেছিস কিভাবে সেটা তো বল, কিভাবে মরেছিস তুই?
ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে তো বুঝতে পারলাম আমি, সে তো বুঝতে পারলাম। হ্যাঁ, তুই কোথা থেকে চেপে গেছিলিস ওর উপর? কোথা থেকে চেপে গেছিলিস? ওদের গ্রাম থেকে তুই চেপে গেছিলিস। আচ্ছা, তো কি হয়েছিল তোর যে তুই মরে গেছিস? কি হয়েছিল যে তুই মরে গেছিস?
ঘরে ভালো লেগেছিল।
তো আত্মহত্যা করে নিয়েছিস? আত্মহত্যা করে নিয়েছিস? শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 ধরে বাবা, এইভাবেই ধরে, বুঝতে পেরেছিস? উপরে আয়।
টাইমিং দিয়ে দিয়েছে।
और जोर से, और जोर से। शैतान छिप कर बैठा था, गले पे फांस लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मारो। তোকে চিনিস কি না কি রে?
তাড়াতাড়ি বল, তুই ওকে চিনিস আর কি না বল?
চিনি।
চিনিস? কে হোস, কে হোস তুই? ওর কে হোস?
কেউ না।
কেউ না। আচ্ছা, কিভাবে মরেছিলিস কিভাবে তুই?
গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোর নাম কি? কি নাম? কি নাম তোর?
কৃষ্ণেন্দু।
কৃষ্ণেন্দু, পুরো নাম বল।
দত্ত।
দত্ত। আচ্ছা, কেন গলায় দড়ি দিলি তুই? কেন? হ্যাঁ,
অশান্তি হয়েছিল তাই।
অশান্তি হয়ে গেছিল তাই তুই গলায় দড়ি দিয়ে দিয়েছিস? আচ্ছা, কত বয়স ছিল যে যখন তুই গলায় দড়ি দিয়েছিলিস?
21 বছর।
21 বছর। আচ্ছা, তুই ওর উপর কোথা দিয়ে চেপে গেলি? তুই ওর উপর কোথা থেকে চাপলি? কোন জায়গা থেকে চাপলি? হ্যাঁ,
ওর বাড়ির পাশে।
ওর বাড়ির পাশে ছিলিস তুই?
হ্যাঁ।
তা সেখান থেকে তুই ওর উপর চেপে গেছিস? হ্যাঁ।
হ্যাঁ।
তুই একাই আছিস না তোর সাথে আরো কেউ আছে?
না, আমি একাই আছি।
তুই একাই আছিস? আচ্ছা, কতদিন ধরে আছিস ওর শরীরে?
3 বছর।
3 বছর ধরে? তোকে কেউ ধরতে পারেনি?
না।
ও তো অন্য জায়গায় গেছিল, সেখান থেকে কিছু করতে পারেনি? পাসনি?
না।
হ্যাঁ, তোকে কেউ কিছু করতে পারেনি?
না। না।
তা তুই কি করে ধরা পড়ে গেলি সেটা তো বল। এখানে কি করে ধরা পড়ে গেলি তুই? হ্যাঁ, और आग लगाओ শয়তান কো, और जोर से মারো, কামার তোর গর্দন তোর। তোর বাবার নাম কি? বাবার নাম কি তোর? বাবার নাম কি কৃষ্ণেন্দু? বাবার নাম কি তোর? তাড়াতাড়ি বল।
বাবার নাম সোমনাথ।
হ্যাঁ, দত্ত।
দত্ত।
মায়ের নাম? মায়ের নাম কি?
অশ্বিনাথ দত্ত।
আচ্ছা, তোর
বাড়ির আশেপাশে গেছিলাম আমি, তখন ধরেছিলাম।
ও, ওখান থেকে তুই ধরে নিয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা, ওর বাড়িতে এখন কোনো আর প্রেত আছে?
না।
তুই একা খালি রাজ করছিলিস?
হ্যাঁ।
ওহো, और जोर से मार लगाओ। हाँ, कमर तोरो गर्दन तोरो शैतान की। चढ़ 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 चढ़, और जोर से मार लगाओ, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ। तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो। তোকে কে ধরে নিয়ে আসলো? তুই দেখতে পেয়েছিস তোকে কে ধরে নিয়ে আসলো?
বাবা।
বাবা? হ্যাঁ, তুই কোথায় ছিলিস? কোথা থেকে ধরে নিয়ে আসলো তোকে?
বাড়ি থেকে।
বাড়ি থেকে ধরে নিয়ে চলে আসলো? হ্যাঁ, আর তুই ওকে কি কি সমস্যা দিচ্ছিস সেটা বল, কি কি সমস্যা দিচ্ছিস ওকে?
ওকে ঘাড়ে ব্যথা দিয়েছি।
আর?
অশ্ব দিয়েছি।
আর?
হাঁটুতে ব্যথা দিয়েছি।
আচ্ছা।
রক্তে একজিমা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওহো,
এরপরে নার্ভের সমস্যা দেবো ওকে।
তারপর সেটা প্ল্যানিং আছে? ও, তুই তো ভবিষ্যৎ বলছিস রে, তুই তো ভবিষ্যতে থাকলে সমস্যা দিবি।
চলে যাবো।
হ্যাঁ, চলে যাবি না, তোকে পাঠানো হবে মারতে মারতে। और जोर से मार लगा, मुंह तोड़ दिया जाए मार के। हाँ, और जोर से मारो बाबा। चढ़ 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 चढ़, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, मार लगा, और जोर से मारो। बानर राज से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 ওম শ্রী রাম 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 রাম। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम फट स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम फट स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम फट स्वाहा। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूत नमः। जय श्री राम। चल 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 चल। और आग लगाओ, और आग लगाओ। हाँ बाबा, जितना इस बच्ची को तड़पाई है उससे कई गुना ज्यादा तड़पाओ, मार मार के तड़पाओ। हाँ, और परेशान करो, प्राण खींच लो शैतान की, प्राण खींच लो, और जोर से मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, मारो और जोर से, पूरा शरीर पर पूरा बदन पर आग लगा दिया जाए। हाँ, चल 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 चल। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गति भी और बढ़ा दी जाए। चल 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 और बार करो शैतान को, गंधा प्रेत।
থেকে।
चल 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 चल। और ऊपर करो, पूरा हाजिर नजीर लगाओ शरीर में लेके आओ, पूरा हाथी पूरा गति के साथ झटका मार के हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो। हाँ, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, गला काट के उल्टा लटकाओ दरबार में। हाँ, और जोर से मारो, और जोर से मारो। हाँ बाबा, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ बाबा, चल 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 चल। और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर लेके आओ। हाँ, चल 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 चल। झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। हाँ, चल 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 चल। गले पे फांस लगे पीछे की तरफ खींचो, गले पे फांस लगे और पीछे, और आग लगाओ, और आग लगाओ। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না এখান থেকে, তাড়াতাড়ি উপরে আয়। চল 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 চল। কি নিজে থেকে আসে না পাঠানো দরকার এটা?
নিজের থেকে আসা।
চল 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 চল, সুইসাইড করে মরেছে। চল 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 চল। দিয়ে দেখান কি অসুবিধা হচ্ছে আপনার, বলুন।
আমার অনেক জ্বালা পোড়া ব্যথা, ঘাড় থেকে পিঠ পর্যন্ত যতদিন যাচ্ছে ব্যথা ব্যথা।
কতদিন ধরে চলছে এগুলো?
5 বছর।
5 বছর ধরে। তা ডাক্তার দেখিয়েছেন আপনি? তা ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার?
কোনো কিছু প্রবলেম নেই।
কোনো কিছু প্রবলেম নেই।
চেন্নাই থেকে ঘুরে আসলাম।
চেন্নাই থেকে ঘুরে এসেছেন। এসবের পিছনে কত টাকা খরচা করেছেন?
প্রায় 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আর শিবধাম কত লাখ টাকা নিয়েছে আপনার থেকে?
এক টাকাও নেয়নি এখনো।
নিয়েছে কিছু? কেউ চেয়েছে?
না।
আপনাকে আজকে থেকে না, কিছুক্ষণ পর থেকেই সুস্থ করে আমি বাড়ি পাঠাবো। আমার চোখে দিয়ে তাকান, দেখুন আপনার চোখ লাল হয়ে যাচ্ছে। এরকম হয়েছে এর আগে কোনোদিন? এই যে উল্টে উল্টে পড়ে যাচ্ছেন আপনি, এরকম হয়েছে কি যে মাথা এরকম ঘুরে যাচ্ছে পিছন দিকে, এরকম হয়েছে? আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চল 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 কি হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
মানে রাত্রেবেলা ঘুমালে মনে হয় কেউ আসছে,
হ্যাঁ, কেউ আসছে, অন্যরকম অনুভূতি হয়, খারাপ অনুভূতি হয়, যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে এরকম অনুভূতি হয় আপনার সাথে, তাই দেখিয়েছেন আপনি?
চোখ খুলবেন না।
হ্যাঁ, দেখিয়েছি।
তো ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার?
কিছুই না, মানে রিপোর্ট করলাম ব্রেনের।
ব্রেনের তো কিচ্ছু ধরা পড়ছে না। আর এখন কি হচ্ছে? এরকম এরকম হাত কেঁপেছে বাড়িতে কোনোদিনও?
কোনোদিনও না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান। चल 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 को तरपाई उसे कई गुना ज्यादा पाओ, कमर तोड़ा, गर्दन तोड़ो, मार मार के करो, हाँ परेशान करो, और जोर से मारो, और जोर से मारो बाबा। सेनापति से निवेदन की गला काट के उल्टा लटका दिया जाए दरबार में। हाँ, और जोर से मारो, और जोर से मारो, तरफ तरफ कर मारो बाबा, और जोर से, और जोर से, और जोर से, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से, और जोर से, और जोर से मारो बाबा, और जोर से मारो गंदा प्रेत को, और जोर से मारो, पूरा शरीर पे, पूरा बदन पर आग लगा दिया जाए तीव्र गति के साथ, और मोटा मोटा आग की गोले मारा जाए। हाँ, मुंह तोड़ दिया जाए मार के, पूरा मुंह पर आग लगा दिया जाए। और जोर से, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, दोनों हाथों में बराबर खींचो, और जोर से, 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 झटका मार के, झटका मार के, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ हाँ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो, मारो और जोर से। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
ছটা তান্ত্রিক আছে।
টোটাল ছটা তান্ত্রিক। আচ্ছা, কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
পাঁচটা সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
পাঁচটা सुलेमानी तंत्र, একটা श्मशान काली। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। जब सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
লাল হলুদ শাড়ি।
কি হচ্ছে আপনার বলুন, কি হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে?
আমি কোনো খারাপ কাজ করলে, অন্যায় কাজ করলে তখন আমার এর সাথে এরকম হয়, পা হাত পা কাঁপে থরথর করে সেই এখন।
এটা প্রেতের কারণে হচ্ছে। আপনি কিছুক্ষণ পরে সুস্থ হয়ে বাড়িতে চলে যাবেন, সব ওষুধ বন্ধ করে দেবেন, বুঝতে পেরেছেন?
ওষুধ বন্ধ
একদম, কারণ ওষুধ খেয়ে লিভার কিডনি ড্যামেজ হয়ে যাবে। আপনি পাগল হতে চান না সুস্থভাবে ঘুরতে চান, কোনটা?
ঘুরতে চাই।
তাই তো, যত ওষুধ খাবেন তত বেশি পাগল হবেন, আর লিভার কিডনি ফ্রিতে খারাপ। বুঝতে পারছেন আমি কি বললাম? আমার চোখে দিয়ে তাকান, দেখুন শিবধামের ম্যাজিক এটা, এটা হাত কাঁপছে না, এটা শিবধামের ম্যাজিক। দেখুন এত জোরে হাত কেঁপেছে কোনোদিনও? বলুন, কাঁপেনি তো? আমার চোখে দিয়ে তাকান, আপনার সাথে প্রেত আছে। চল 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 চল। আমার চোখে তাকালে কি হচ্ছে আপনার? চল চল চল, আপনার চোখও কাঁপতে শুরু করেছে, দেখুন, বুঝতে পারছেন? আপনার চোখ যাচ্ছে যে, হ্যাঁ আমার চোখে দিয়ে তাকান। চলো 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 চলো, আর গতি বাড়াও, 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 हाँ और गति बढ़ाओ, झटका मार के खींचो, चोक बंद कर दो बाबा, झटका मार के खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो। हाँ चलो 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 बाबा, सबको एक साथ खींचो बाबा, सबको एक साथ खींचो, मुट्ठी में कैद करो, जला कर खींचो, काट कर खींचो बाबा, निरोग बनाओ शरीर को। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्नात जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके मारते हुए। সমস্যা কতদিন ধরে চলছে আপনার বলুন? 4 মাস ধরে। তা রাত্রিবেলা কিছু দেখতে পেয়েছিলেন, কিছু ফিল করেছেন? কি দেখতে পেয়েছেন আপনি রাত্রিবেলা?
কেউ আসছে।
কেউ আসছে? আচ্ছা, কি রকম দেখতে?
সেটা মনে নেই। একটা মানে কিছুদিন আগে মহিলা এসেছিল।
একটা মহিলা এসেছিল।
হ্যাঁ, উনি বলছে যে আমার সাথে যেতে।
যেতে মানে ডাকছে।
হ্যাঁ।
সেটা স্পষ্ট দেখতেও পাচ্ছেন আপনি? আচ্ছা, তারপর আর কি দেখলেন?
তারপরে মানে আমাকে বলছে যে নিজের মানে যার সাথে আমার বিয়ে হয়েছে, বলছে ওকে ছাড়, ওর সাথে থাকিস না।
সেটা তো এখানেও বলা হলো যে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে।
আর মানে বলছে যে কোন বাগানে নাকি চাকু টাকু দিয়ে রেখেছে, ওটা দিয়ে নিজেকে শেষ করে আমার সাথে চল।
আচ্ছা, মানে সুইসাইড আত্মহত্যা করার কথা বলছে, তাই তো?
আমি অনেক কেঁদেছি।
আচ্ছা, মানুষকে বললে মানুষ ভাববে পাগল।
পাগল।
হ্যাঁ, কিন্তু বাস্তব রূপে আপনি একদম সুস্থ, আপনাকে তন্ত্রমন্ত্র করা হচ্ছে। ঠিক আছে, চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। চলো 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 চলো, हाँ बाबा, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, और ऊपर करो, लेके आओ शरीर में, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, पूरा शरीर में लेके आओ बाबा। दिखाओ कमाल, दिखाओ जलवा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और ऊपर करो, নিজে থেকে আসে না, পাঠানো দেখো এটা
নিজের থেকে আশেপাশে প্রেত আসছে।
আশেপাশে প্রেত, উপরে আয় তাড়াতাড়ি, তুই ধরা পড়ে গেছিস, তুই আর चल चल मुंह तोड़ दिया जा मार के, टाइट करके बांध दिया जा, पूरा शरीर के साथ भाग ना पाए बाबा। हाँ चल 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 चल, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। चलो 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 चलो। কি হচ্ছে আপনার? কাঁদছেন কেন আপনি বলুন, কি হচ্ছে?
শরীরের ভিতরে কেমন ঝাঁকি দিয়ে এরকম মাথায়
অটোমেটিক্যালি হচ্ছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আমার চোখে দিয়ে দেখান, চোখ লাল হয়ে যাচ্ছে আপনার, চোখে দিয়ে দেখান। লেকে আও। হ্যাঁ, চলো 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 চলো। চোখে তাকালে কি হচ্ছে আপনার? কি ফিল হচ্ছে চোখে তাকালে?
দুর্বল দুর্বল ভয় লাগে।
ভয় লাগে আর দুর্বল দুর্বল ভাব লাগে, তাই তো?
সব সময় দুর্বল।
আচ্ছা, এরকম কতদিন ধরে চলছে আপনার?
তাও 3-4 বছর।
3-4 বছর। তা ডাক্তার দেখাননি আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
কিছুই হয়নি।
কিছুই হয়নি বলছে, মানে ধরতেই পারছে না ডাক্তার।
সুগার, থাইরয়েড সব টেস্ট করা হয়েছে।
আচ্ছা, তা কোনো ওষুধ দিয়েছে ডাক্তার?
কোনো ওষুধ দেয়নি।
দেয়নি?
খাই না, অত ভালো লাগে না খেতে।
আচ্ছা।
এমনি যখন বেশি দুর্বল লাগে ফাইল খাই, আবার যখন ফাইল খাই না আবার দুর্বল লাগে।
এরকম মানে যতই যা কিছু ফল সবই খাওয়া হয়, তবুও খালি দুর্বল দুর্বল।
ঠিক আছে, চোখ বন্ধ করুন, কৃপা শুরু হয়ে যাবে। চলো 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 চলো। তাড়াতাড়ি বল, কথা বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। হ্যাঁ, তাড়াতাড়ি বল, কি কি ক্ষতি করছিস? হ্যাঁ, চল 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 चल और जकड़ो, और जकड़ो शैतान को, और जकड़ो, और तड़पाओ, और तड़पाओ बाबा, और तड़पाओ। और दूर से, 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 और दूर से मारो, और दूर से मारो। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। चलो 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 चलो। দেখানো হয়েছিল আপনার? আচ্ছা, এরকম হাজিরা হয়েছে এর আগে আপনার? শরীরে এসে কথা বলেছে কোনো জায়গায়? পরিচয় দিয়েছে নিজের সব কিছু? সমস্যা হয় আপনার?
আমার ঘাড়ে ব্যথা হয়, মাথায় জ্বালা করে, কানে।
এসব কতদিন ধরে চলছে?
অনেকদিন ধরে। হাঁটুতে ব্যথা হয়, খুব খারাপ ছিল। আমার 3 মাস ঘর থেকে বেরোতে দিত না, আমি অত বলতে।
আচ্ছা, বলতে পারবেন না আপনি। ধাম থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে? কেউ জোর করেছে যে নিতেই হবে কিছু? এখন থেকে আপনি সম্পূর্ণ সুস্থ, কোনো ভূত প্রেত অশুভ শক্তি নেই। এখন থেকেই কৃপা হওয়া শুরু। এগিয়ে আসেন সামনের দিকে, ঠিক আছে? ভিডিও বেরোবে, ভিডিও দেখিয়ে নেবেন কে ধরেছিল, সে নামও বলেছে, বাবার নাম, মায়ের নাম, সব নাম বলেছে, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে। আপনার শারীরিক কী কী সমস্যা হয়?
আমার শারীরিক শুধু পা ঝিমঝিম করছে, শরীর দুর্বল সবসময়।
আচ্ছা, আপনি অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন? অন্য জায়গায় দেখিয়েছিলেন কোনো জায়গায়? অজ্ঞান হয়ে পড়ে থাকতেন আপনি। তো এরকম আপনার শরীরে এসে কেউ কথা বলেছে কোনোদিনও? বলেছিল? আচ্ছা, আচ্ছা, কিন্তু কেউ সরাতে পারেনি, সুরাহা হয়নি। এসবের পিছনে তাও কত টাকা খরচা করেছেন এখন অবধি? তাও আনুমানিক কত হবে?
তাও 40-50।
40-50 হাজার। আর শিবধাম কত টাকা নিয়েছে আপনার থেকে? কোনো টাকা পয়সা নিয়েছে? চাইনি তো কেউ? আচ্ছা, এখন থেকে আপনি সম্পূর্ণ সুস্থ, আজ থেকে না, এখন থেকেই। তবে এটা তো প্রয়োগে হচ্ছে, ঠিক আছে? আমি যা যা বলবো সেগুলো করবেন, ধাম থেকে কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর আমি বাবার সেনাও পাঠিয়ে দিচ্ছি, দূতও পাঠিয়ে দিচ্ছি আপনার বাড়িতে, যে পেহারা দেবে, বুঝতে পেরেছেন? কৃপা শুরু হবে। কোথা থেকে আসছেন বলুন? জয় শিবধাম। জয় শিবধাম।
আগে তো আসা হয়েছিল, আপনি এসেছিলেন,
হ্যাঁ।
ঠিক করে বসে যান।
তখন যা বলার বলা হয়েছে, ঠিক আছে। কতদিন ধরে জুড়ে রয়েছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
আমি 2023 সালের শেষের দিকে, মানে ডিসেম্বরের দিকে, মানে প্রথম যখন দুর্গাপুর যান আপনি, তার 9 দিন আগে আমি ভিডিওটা পেয়েছি বাবার কৃপায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ধাম থেকে কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
তখন আমি অনেক কৃপা বাবা, অনেক কৃপা বলতে আমার মেয়েকে তো সুস্থ করেছি ধামের এসে বাবার ইচ্ছাতে কৃপাতে, এবং আমার নাতিও মানে এসেছে বাবার কৃপাতে।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন বলুন? হুম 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 হুম।
আর মানে নার্সিংহোমে যখন যাই আমি তখন ওর মাথায় বাবার ধাম থেকে ফুল নিয়ে যেতাম, বেলপাতাটা মাথায় ছোঁয়া থেকে ভেঙে গেল। আমি বলছি বাবার হাত মাথার উপর আছে। যে অসুস্থ হয়ে পড়েছিল, মানে একে ঘর থেকে মানে করা হয়েছিল, অসুস্থ করে দেওয়া হয়েছিল, ভীষণ ক্ষতি করার চেষ্টা করেছিল।
হুম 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 হুম।
বাবার ইচ্ছাতে মানে এ নাতিও এসে সংসারে তার কোল আলো করে, আর ভালো আছে, ভালোর দিকেই যাচ্ছে।
সব ভালোর দিকেই যাচ্ছে।
মানে
যখন এসেছিল তখন উনি অসুস্থও ছিলেন।
আমি নিয়ে এসেছিলাম তখন।
হ্যাঁ। হুম হুম
আর মানে আমি আবার কি মানে অ্যাপয়েন্টমেন্টের আগে এসেছিলাম, জল তেলগুলো অনুরোধ করে বলে নিয়ে গেছিলাম, পুড়িয়ে নিয়ে গেছিলাম, খাইয়ে খাওয়ানোর পরে।
হুম। পড়েও নিয়ে গেছিলেন। আচ্ছা। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ বাবা, আমি ছবি প্রতিষ্ঠা করি হচ্ছে তো, আমি পারছি কিনা জানি না।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে? বাহ বাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রসাদ দিয়ে দিন ওনাদেরকে।
আর এখানে এর অখণ্ড দীপদান করলে এই চলতে পারতো, মানে 1.5 মাসের বয়সে দাঁড়াতে পারছিল, কিন্তু 5-6 মাসের দিকে দাঁড়াতে পারলো না।
আচ্ছা।
অখণ্ড দীপদান করার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছে।
বাহ বাহ বাহ। আরো কৃপা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার কি মানে নজর টজর লেগে যায়, সে মৌসুমিতে খালি নজর লেগে যায়, আবার অখণ্ড দীপদান করলে ওটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ। হুম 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 হুম।
মানে ধাম থেকে কি কৃপা হচ্ছে বলে বোঝাতে পারবো না বাবা, অনেক অনেক।
ঠিক আছে, আমি ওকে ঝাড়াও লাগিয়ে দিচ্ছি, কৃপা হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।